হ্যালো, আমরা আপনার সাথে যোগাযোগ করছি System.GURU.Markets। কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে দেখব। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আমরা পরামর্শ দিই যে আপনি প্রশ্নে থাকা কর্পোরেশনের সমস্ত সূচকগুলি আরও ঘনিষ্ঠভাবে দেখুন। এখন কর্পোরেশনের বর্তমান সূচকের তুলনা করা যাক। Moog Inc, ticker MOG-A। এই পর্যালোচনাটি 22 জুন 2025 পর্যন্ত বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets corporation Moog Inc উপশ্রেণীর অন্তর্গত। স্পেস 15টি সংস্থা বিশ্লেষণে অংশ নিচ্ছে। আমরা ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখব। অধ্যয়নাধীন কোম্পানির ফলাফল 10 পয়েন্টের মধ্যে 6-5। উপশ্রেণীর গড় স্কোর হল -4.2 পয়েন্ট। যদি আপনি এটিকে খুব বিস্তৃত দৃষ্টিকোণ থেকে দেখেন, সাধারণভাবে বাজারের কাঠামোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র বাজারের গড় ফলাফল হল 1.8 পয়েন্ট। 6-5 স্কোরের বিপরীতে Moog Inc কোম্পানির স্টক মূল্য গতিশীলতা তুলনা Moog Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা 1-2 মাসের মধ্যে শেয়ার দেখতে পাব Moog Inc 7-8 শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণী 2962% মূল্য গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন Moog Inc মূল্য 5.5 বিলিয়ন। 32 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক 162 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন $4 বিলিয়ন। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ Moog Inc বাজার মূল্য নির্ণয়ের ক্ষেত্রে উপশ্রেণীতে 17263%। বইয়ের মূল্য মূলধন 38426%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন ভালো 1 পয়েন্ট। বিশ্লেষণের অধীনে কোম্পানির ঋণ আছে 1196 বিলিয়ন। বুক ভ্যালুতে ঋণ কোম্পানির মূলধনের 74%।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতা ফলাফল পাসযোগ্য 0 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য মুনাফা অনুপাত 264। উপশ্রেণীর জন্য গড় 0। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে মুনাফা অনুপাতের মূল্যায়ন উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে খুব ভালো 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 208 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে 296 মিলিয়ন। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 1.5। উপশ্রেণীর গড় হল 5.4। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিনিময় মূল্যের সাথে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো 1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 3670 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অস্থায়ীভাবে 4760 মিলিয়ন। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় ভলিউমের সূচকগুলির মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল 5.7%, উপশ্রেণীতে গড় বিযোগ 194%। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 62891%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে 264% বেশি। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 407 হাজার ডলার। উপক্যাটাগরিতে 1484 হাজার ডলার আছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা 154 হাজার। উপশ্রেণীর জন্য গড় সহ বিযোগ 529 হাজার ডলার। উপশ্রেণীর সূচকের তুলনায় স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। প্রতিটি কর্মচারী প্রতি কোম্পানির রাজস্ব ভাগ 272000।
উপশ্রেণী 273 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি 2%-এর জন্য, যার উপশ্রেণীর জন্য গড় 102%। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 41%-এর একটি স্তর দেখায় Moog Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় 55%। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় 174। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 214। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে রেফারেন্স সিস্টেমের দ্বারা এই সিজনে করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে Moog Inc. তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। 17439 এ একটি ক্রয় অর্ডার খুলুন। কোম্পানির তুলনামূলকভাবে উচ্চ মূল্যায়নের কারণে চুক্তিটি খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট 21352 এ সেট করা হয়েছে। স্টপ লস 13526 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। লেনদেনটি 22 জুলাই 2025 এ বিনিময় অধিবেশনের ফলাফলের ভিত্তিতে স্বাধীনভাবে স্থির করা হয়েছে, অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার রেখিলব বিক্রয়ের জন্য একটি ভারসাম্যপূর্ণ লেনদেন হবে। ব্যালেন্স লেনদেনের ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্যপূর্ণ একটি বিপরীত ক্রম শেষ মূল্য নির্ধারণ করা হয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।